হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা উপস্থিত হয়েছি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। গতকাল অর্থাৎ ২রা নভেম্বর অনুষ্ঠিত হয়ে গেল নারী বিশ্বকাপ ২০২৫-এর ফাইনাল খেলা এবং সেখানে আমাদের ভারতীয় দল জয়ী হয়েছে। তাই তোমরা যারা ২০২৬ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, তাদের প্রবন্ধ রচনা হিসেবে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ যে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যে এই বিষয়ে যদি প্রবন্ধ রচনা আসে তাহলে কি করে লিখতে হবে। আর আশা করছি এই ভিডিওটি দেখার পর তোমাদের খুবই উপকারে আসবে। যেহেতু ভারতীয় নারী দল প্রথম এবার বিশ্বকাপ জয় করেছে, সুতরাং এই বিষয়টি কিন্তু ভারতীয় ক্রিকেট দলের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা একটি হেডিং দিয়ে নেব যে শিরোনামে থাকবে নারী বিশ্বকাপে ভারতীয় দলের জয়। তারপরে একটা কোটেশন দিয়ে এটাকে শুরু করছি। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। এটি তার নারী কবিতা থেকে নেওয়া। প্রথমেই আসছে যে পয়েন্টটি, ভূমিকা। আন্তর্জাতিক খেলাধুলায় বর্ণময় উদযাপন ক্রিকেট বিশ্বকাপ ক্রিকেট। তার মধ্যে বর্তমানে জনপ্রিয়তার শিখরে রয়েছে ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় ২০২৫ সালে নতুন ইতিহাস গড়ল ভারতীয় মহিলা ক্রিকেট দল। এই দল বুঝিয়ে দিল মেয়েরা কোনো অংশেই আর পিছিয়ে নেই। পরের পয়েন্ট, নারী বিশ্বকাপের ইতিহাস। ১৯৭৩ সালে ইংল্যান্ডে মহিলা বিশ্বকাপ প্রতিযোগিতার উদ্বোধন হয়। পুরুষ বিশ্বকাপ প্রতিযোগিতার ২ বছর আগেই মহিলা বিশ্বকাপ প্রচলিত হয়। প্রথম বছরেই জয়ী হয় ইংল্যান্ড। তারপর ২০০৫ সালের পর থেকে প্রতি ৪ বছর অন্তর বিশ্বকাপ নিয়মিতভাবে অনুষ্ঠিত হচ্ছে। ২০০৫-এ ভারত ফাইনালে উঠেছিল, প্রতিপক্ষ দল ছিল অস্ট্রেলিয়া, কিন্তু ভারতকে ফিরতে হয়েছে খালি হাতে। ২০১৭-তেও জয়ের দোরগোড়া থেকে ফিরতে বাধ্য হয়েছে ভারত। কিন্তু এই দীর্ঘ ৫২ বছরের খরা কাটিয়ে চির আকাঙ্ক্ষিত ট্রফি ২০২৫-এ জিতে নিল হরমনপ্রীত কৌরের দল, যার সঙ্গে ভারতে ক্রিকেট ইতিহাসে রচিত হলো এক নতুন অধ্যায়। পরের পয়েন্ট, নারী বিশ্বকাপ ২০২৫। ২০২৫-এর ৩০শে সেপ্টেম্বর থেকে মহিলা ক্রিকেট বিশ্বকাপ প্রতিযোগিতা শুরু হয়েছে, চলেছে ২রা পর্যন্ত।
নভেম্বর।
৩০শে সেপ্টেম্বর প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল ভারত ও শ্রীলঙ্কার মধ্যে।
30শে অক্টোবর সেমিফাইনালে দুর্দান্ত খেলে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে জায়গা করে নেয় ভারতীয় দলটি। 7বার বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়াকে হারানোর পর সমগ্র ভারতবাসীর মনে জেগেছিল কাপ জয়ের স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবায়িত করলেন হরমনপ্রীতের দল। ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে 2রা নভেম্বর নবি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে। পরের পয়েন্ট আসছে ভারতের সাফল্য। 2025 সালের এই বিশ্বকাপ জয়ের ইতিহাস সোনার অক্ষরে লেখা থাকবে ভারতবাসীর মনে। 2023 সালে জয়ের দোরগোড়া থেকে ফিরে আসতে হয়েছিল রোহিত শর্মার দলকে। আজ সেই স্বপ্নই যেন পূরণ করে দিলেন হরমনপ্রীতরা। ফাইনালে অসাধারণ দক্ষতা দেখিয়েছেন শেফালি বর্মা ও দীপ্তি শর্মা। 87 রান ও 2টি উইকেট নিয়ে ম্যাচের সেরা হয়েছেন শেফালি বর্মা। ভারতের ঝুলিতে এসেছে দ্বিতীয় সর্বোচ্চ রানের রেকর্ড। তবে সেমিফাইনালে জেমিমা রদ্রিগেজের অবদান অনস্বীকার্য। ফাইনালে 52 রানে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে জয়ের মুকুট ছিনিয়ে নিয়েছে ভারত। প্রথমবার বিশ্বকাপ জয়ে অংশগ্রহণ করে বাংলাকে গর্বিত করেছেন রিচা ঘোষ। সমগ্র টুর্নামেন্টে মোট 22টি উইকেট ও ফাইনালে 5টি উইকেট নিয়েছেন দীপ্তি শর্মা। পরের পয়েন্ট হচ্ছে সাফল্যের পিছনে অবদান। রুদ্ধশ্বাস এই বিশ্বকাপ জয়ের পিছনে একাধিক জনের অবদান রয়েছে। সর্বাগ্রে বলতে হয় ভারতীয় ক্রিকেট বোর্ডের কথা। মহিলা দলের প্রশিক্ষক অমল মজুমদার মহাশয়ের অবদান অসামান্য। তবে দলের প্রতিটি খেলোয়াড়ের আত্মবিশ্বাস ও কঠোর অনুশীলন ছাড়া এই জয় কখনোই সম্ভব হতো না। এছাড়াও ছিল সকল ভারতবাসীর শুভেচ্ছা। লাস্ট পয়েন্ট হচ্ছে উপসংহার। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেট, তবে কোথাও যেন মহিলা দলের খেলা একটু হলেও কম আলোকিত ছিল। আজকের এই জয় সমগ্র বিশ্বকে জানিয়ে দিয়েছে মেয়েরা কোনো অংশেই কম নয়। পরিশ্রম ও ইচ্ছাশক্তির জোরে নারীও পারে অসাধ্য সাধন করতে। এই জয় শুধু ভারতীয় দলের জয় নয়, বরং তা হলো সকল নারী জাতির জয়। এই ছিল আজকের প্রবন্ধ রচনা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং ভিডিওটি কেমন লেগেছে, তোমরা উপকৃত হচ্ছ কিনা, তথ্যগুলি জেনে তোমাদের ভালো লাগলো কিনা সেটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটিকে লাইক করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, নমস্কার।